আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে আমার শুভেচ্ছা জোনাব আবহাওয়া রাজ্জা কি একটা জিনিস খেয়াল করেছিলাম গত দুদিন ধরে কিন্তু একটা এক ধরনের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখলাম এবং সেখানে যে জিনিসটা হল গতকালকে একটা বিশেষ উপদেষ্টা মন্ডলের একটা বিশেষ সভা করা হলো এবং সেখানে কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো প্রথমত যে আওয়ামী লীগের যারা নেতা আছেন এবং যারা নাকি এই জুলাই গণভ্যুত্থানের সময় বিভিন্ন গণহত্যা এবং অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযুক্ত আছেন তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত এই দলটা সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা পাশাপাশি যে ট্রাইব্যুনালে বিচার হতে পারে সেই ট্রাইব্যুনালের রাজনৈতিক দলকে নিষিদ্ধ দুদিন একটা আন্দোলন হলো যে আন্দোলন থেকে মানে মনে হচ্ছে আন্দোলনের চরিত্র চরিত্রে কেমন হচ্ছে অনেক সরকারি সহযোগিতায় আন্দোলনটা হচ্ছে এই সবগুলি এই যে ঘটনা প্রভাব এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন আপনার প্রশ্ন তো অনেক লম্বা হয়তো ভুলে দিতে পারি কোন পার্ট বলবো না আপনাদের সামনে কথা বলতে হলে আমার মানে মানে কি বলে স্বাভাবিক থাকতে পারেন এই কারণে যে আপনি এত বিজ্ঞ মানুষ এবং এত বেশি নানান জায়গায় হ্যাঁ যাই হোক না আমি যেটা মনে করি আপনার ব্যাপারে সেটাই বলছি বিষয়টা হচ্ছে আপনি প্রথমত যদি ওই পার্টটা শুরু করি যে আপনি বললেন যে এমন কথাও আছে যে সরকারের সাথে আতাৎ করে এটা করেছে মানে আপনার কথাটা অর্থ এইরকম আর সেটা দিয়ে শুরু করি আমি তর্কের খাতিরে আপনার আর্গুমেন্টটাই তর্কটাই মেনে নিলাম আপনি তো বানায় বলেন নাই বাতাস এরকম কথা আছে আপনিও জানেন না আমিও জানি না আহ কিন্তু প্রশ্ন আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে ধরেন এটা সাজানো যে তোমরা আন্দোলন করবা আমরা এইভাবে করবো কথার কথা আর আর মানে তো তো কিছু না সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি যদি একটু পিছনে যাই আপনার মনে আছে ইমরানের সরকার শাহবাগ থেকে তার যাত্রা শুরু এবং এখন কিন্তু সে বিলীন হয়ে গেছে অর্থাৎ আমার কাছে মনে হয় ওটাই তার মিশন ছিল মানে সাহা যেটা করছে যে কাদের মোল্লার ফাঁসির ব্যাপারে সেখানে কিন্তু আইনের সাথে নতুন ধারা সংযোজন করে পরবর্তীকালে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং তারপরে যখন তার আর কোনো রোগ এবং না পাই এতে আমার কাছে মনে হয় এখন আমার ধারণা সে দেশেই নাই তাহলে মনে হয় তাকে খুব পারপাসলি ইউজ করা হয়েছিল এবং পারপাসলি ইউজ করা হইলে কি হয় সরকারের মতো ইয়ে যদি এটাকে কাউকে ব্যবহার করে তার হাইলাইট হইতে বেশি সময় লাগে না মিডিয়া তার পিছনে ঘরে হাইলাইটেড হয়ে যায় ইত্যাদি ইত্যাদি ওইভাবে যদি ধরি তো একইভাবে যদি আজকে সাজানো আমি এটাকে ধরি তাহলে তর্কের খাতিরে ধরে নিলাম যে তারাই দাবি দওয়া করবে সরকার মেনে নিবে তাহলে কিন্তু একটা রেজাল্ট কি জানেন যে আপনি যে গর্ত করে গেছিলেন পিছনে সেই গর্তে আবার আজকে আপনি পড়লেন বিষয়টা এরকম মানে আওয়ামী লীগ যেটা করে গেছে সেই গর্তের ভিতরে তারা করে গেছে মানে আজকে পড়তে যাচ্ছে বা পড়েছে আর যদি ওইভাবে ধরি আর যদি রিয়েলিটিতে আসেন রিয়েলিটিতে আসলে আমি ব্যক্তিগতভাবে যদি আমার মূল্যায়নটা জানতে চান প্রথমত আওয়ামী লীগ বা একটা গাড়ি চালু গাড়ি সেই গাড়িটা চালায় একজন চালক সেই চালক হঠাৎ করে মনে করেন এমনটা পরিস্থিতি হইল যে চালকটা গাড়িটা ছেড়ে কাউকে না বলে চলে গেল ইভেন গাড়ির স্টার্টটাও বন্ধ করলো না এখন আওয়ামী যদি আপনি সেইভাবে তুলনা করেন যে গাড়িটা ছিল আওয়ামী লীগ আর চালক ছিল শেখ হাসিনা এবং সেই শেখ হাসিনা যে পাঁচ তারিখ চলে গেল কাউকে কিছু বলে গেল না বাংলাদেশে এমন কোন অনেক সরকারেরই পতন হয়েছে তারা তৃতীয় কাউকে দাঁড়া করিয়ে দিয়ে তার কাছে ক্ষমতা হস্তান্তর করে দেশে ছিল কখনো কারো দণ্ড হয়েছে কখনো হয় নাই বাট দেশে ছিল দায়িত্বটা কাউকে বুঝাই দিছে একটা কলেজের প্রিন্সিপালও যদি কোথাও চলে যায় তিন দিনের জন্য সে কিন্তু কাউকে না কাউকে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল বানিয়ে যায় এত বড় একটা রাষ্ট্র যার কাছে আঠারো কোটি লোকের ভাগ্য এবং আঠারো কোটি লোকের নাম বিক্রি করেছে যে তাকে জনগণ বসিয়েছে কাউকে না বলে একেবারে বের হয়ে চলে গেল তার মানে ওই গাড়িটাকে স্টার্ট অবস্থায় চলে গেছে আজকে যে সিদ্ধান্ত হয়েছে তাতে মনে করেন আওয়ামী লীগ যদি গাড়ি ধরেন গাড়ির জায়গায় গাড়ি আছে শুধু স্টার্টটা বন্ধ করে দিয়েছে মানে ইঞ্জিনটাকে বন্ধ করে দিয়েছে এটা হল আপনার যদি বলেন কার্যক্রম বন্ধ কারণ দল নিষিদ্ধ আর কার্যক্রম নিষিদ্ধ এক নয় এবং দল নিষিদ্ধ কোন যৌক্তিক সিদ্ধান্তও নয় কারণ দলের ব্যাপারে ভোট দেয় মানুষ ভোট দিলে ক্ষমতা আসবে না দিলে আসবে না এটা হলো দল আবার কেউ কেউ বলেন যে রাজনৈতিক দল সবার মত নিয়ে বন্ধ কার্যক্রম না। এটা সবাই মতামত নেওয়ার ব্যাপার না রাষ্ট্র যদি মনে করে যে কোনো আর যদি মনে করে বন্ধ করার দরকার না রাজনৈতিক লোকেরা বললে দল বললেই বন্ধ করে দিবে এটাও সঠিক নয় এখন আসেন আমার কাছে এই কার্যক্রম যৌক্তিক মনে হয় কিনা প্রথম কথা বলি বাংলাদেশের সার্বভৌম স্বাধীন সার্বভৌম দেশ এই স্বাধীন সার্বভৌম দেশের সার্বভৌমত্ব যেই নষ্ট করুক কোনো কারণে যে প্রক্রিয়ায় করুক সেটা যদি আপনি মাসুদ কামালও করেন তাহলে আমি মনে করি আপনার একটা বিরাট পানিশমেন্ট হবে যেহেতু আপনার দল নাই কিন্তু আপনি যদি রাজনীতি করেন এবং আপনি যদি দেশের সার্বভৌত নষ্ট করার প্রক্রিয়ায় সম্পৃক্ত থাকেন আপনার রাজনীতি করার অধিকার বাংলাদেশে থাকবে না এটা আমার কাছে হ্যাম্পার হয় এইবার আসেন বাংলাদেশ একটা ভূখণ্ড আছে সার্বভৌতের সংজ্ঞায় একটা ভূখণ্ড আপনার লাগবে সে আমাদের একটা ভূখণ্ড আছে এবং সার্বভৌতের সূত্র মোতাবেক এই ভূখণ্ডটাকে পাহারা দেওয়ার জন্য কিন্তু রাষ্ট্রের কিছু বাহিনী থাকে অর্থাৎ যদি বর্ডার তাইলে কিন্তু ছিল আজকে যারা বিজিবি এবং আপনি জানেন যে বিডিআর কিন্তু নিজস্ব অফিসার নাই সেনাবাহিনী থেকে তাদের এখানে অফিসার পাঠানো হয় তো বাংলাদেশে সাতান্ন জন সেনা অফিসার মারা গেছে আমি ব্যক্তিগতভাবে তখনও তখনো বিশ্বাস করতাম না যে অপারেশন ডাল ভাতের নামে এতগুলো অফিসার মারা যেতে পারে কিন্তু সময়ের ব্যবধানে যখন জাতিসংঘ তদন্ত করলো এবং তাজুল ইসলাম সাহেবদের তত্ত্বাবধানে যখন অলরেডি বোধ হয় প্রসিকিউশন কালকে বোধ রিপোর্ট আসবে তাদের তদন্ত রিপোর্ট এই দুই জায়গায় মিলে বুঝা যায় যে দ্যাট ওয়াজ এ কনসি ওই হত্যাটার ব্যাপারে এবং তারপরে যখন এই সাতান্ন জন অফিসার মারা গেল তাদের ব্যাপারে যখন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাকুঞ্জে গেলেন সেখানে যারা ক্ষোভ প্রকাশ করছে এমন প্রায় দুই শতাধিক অফিসার চাকরিচ্যুত হয়েছে তাহলে আমার ভূখণ্ডটা যারা পাহারা দিবে তাদের সাতান্ন জন নিহত হইল এবং দুইশো লোককে আপনি সরিয়ে দিলেন তার মানে আমার ভূখণ্ডটা পাহারা দেওয়া ভূখণ্ডটা অনেকটা অরক্ষিত হয়ে গেল যেটা সার্বভৌমত্বের জন্য যদি হুমকি আসে খুবই যৌক্তিক সেকেন্ড আসেন এটা করার পর কিন্তু উনি আয়রন লেডি হয়ে গেলেন কারণ সাতান্ন জন অফিসার মেরে হজম করা তারপরে দুইশো লোক চাকরিচ্যুত হওয়ার পর অফিসার চাকরিচ্যুত হওয়ার পর বহাল তুই থাকা একটা অস্বাভাবিক ঘটনা যেটা শেখ হাসিনা দেখাইতে পারছেন এবং সেখান থেকে ভয়ের রাজনীতি রাজনীতি আতঙ্কের শুরু এখানেই শেষ নয় আপনি যদি স্বাধীন সার্বভৌম দেশ বলেন তাহলে আপনার দেশের যে ভিতরের আভ্যন্তরীণ যে নাগরিক সমাজ আমরা তাদেরকেও কিন্তু একেবারে স্বাধীনভাবে বেঁচে থাকতে হবে জীবনের নিরাপত্তা থাকতে হবে সেখানে আপনি যদি পাঁচই মে দুই সালের ঘটনাটা আনেন আপনি অনেক আলেম মারা গেছে মাদ্রাসার ছাত্র মারা গেছে কোনো সন্দেহ নাই তারপরে ষোলো বছর ব্যক্তি বিনা বিচারে হত্যা আয়নাগর সব যদি মিলান তাহলে এই দেশের মানুষের আভ্যন্তরীণ সার্বভৌমত্ব বলতে যা বুঝায় সেটাও ছিল না এরপরে যদি আসেন যে আবার বর্ডার ক্রস করে যেমন ধরেন আপনি যে বাসাটায় থাকেন সেখানে যদি দরজা নক করে আর যদি বলে যে আমাদেরকে কিছু গুন্ডা তাড়াচ্ছে আপনি ঘরে একটু আশ্রয় নেই পাঁচটা লোক ঘরে ঢুকিয়ে দিলেন এরপর আর বের করতে পারতেছেন না আপনার ঘরটার প্রাইভেসি বা সার্বভৌমত্ব থাকবে আর থাকবে না তো আপনি যখন আমার একটা স্বাধীন ভূখণ্ডের মধ্যে সাতান্ন জন অফিসার তো মূল্যই দুই হাজার নয় সতেরো যখন দশ লক্ষ এগারো লক্ষ রোহিঙ্গা ঢুকাইলেন সার্বভৌমত্ব তোমার ছিল না তর্কের খাতির ধরে নিলাম যে বিপদগ্রস্ত মানুষকে আপনি আশ্রয় দিচ্ছেন আপনি তাদের ওয়ে আউট রেখে না ঢুকতে দিবেন কিন্তু আপনি তারপরে আর তাদেরকে বের করতে পারলেন না না পারলে কি হইলো আমার দেশের একটা ভূখণ্ডের মধ্যে দশ এগারো লক্ষ লোক এখন তেরো চোদ্দ লাখ হয়েছে গত বছর মিলিয়ে এই সরকার সহ আরো লাখানি ঢুকেছে আপনি বলতে যাচ্ছেন শেখ হাসিনা নানা কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে সার্বভৌমত্বকে বিপন্ন করে ফেলেছিলেন আমি সেটা বলতে চাই। এবং এই যে ভূখণ্ডেন আপনি লক্ষ্য করে দেখেন তারপরে তারা ভোটার না দেশের নাগরিক না তাদেরকে আমি বাসায় রেখে আমি আমার নির্বাচন করে যাচ্ছি ওখানে কিন্তু আমার কোন রোল না এবং তারা আমার দেশে অবৈধ তারা আমার নাগরিক না ভোটারও না তাহলে আমি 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 শেষ করি আমি বলে। নেই এই যে সার্বভৌমত্বের প্রতি যে হুমকি যেটা হইল সেই সার্বভৌমতে যে ক্ষতিগ্রস্ত করছি আমি আজ পর্যন্ত আমি মনে করি সার্বভৌমত্বকে দিয়ে নষ্ট হবে কিংবা হুমকির কাছে তাদের রাজদলি করার অধিকার নাই শামিলই না যে কোনো ব্যক্তি বা যে কোনো গোষ্ঠী বা যে কোনো দলে আপনি এই বক্তব্যের সঙ্গে আমি এখন আমি একটু কতর্ক করি কতর্ক হ্যাঁ সেটা হলো আপনি এতদিন যে যে কথাগুলি বললেন এগুলি সব কিছুর জন্য শেখ হাসিনা দায় শেখ হাসিনা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি ছিলেন আপনি বলছেন যদি সেটা সত্য হয় আপনি শেখ হাসিনা বিচার করবেন কিন্তু আওয়ামী লীগ দল এই দলের অনেক লোক ছিলেন যারা একদম গ্রামে গঞ্জে মাঠ পর্যায়ে ছিলেন তারা তাদের ওই এলাকার যে একজন দলের নেতা তার সামনে কথা বলা পেতেন না কিন্তু তারা আওয়ামী লীগকে ভালোবাসতেন এখন যদি আপনি আওয়ামী লীগটাই বন্ধ করে দেন তাদের যাওয়ার জায়গাটা আপনি কোথায় রাখলেন এতগুলো লোককে আপনি কোথায় যেতে দিবেন এত লোক তাহলে কি করবে যে ধরেন যখন একটা বাস কাউকে অ্যাক্সিডেন্ট করে তখন আপনি কি করবেন বাসের ড্রাইভারকে নিয়ে থানায় দিবেন অথবা পুলিশের কাছে দিবেন আপনি যদি বাসটাই পুড়িয়ে দেন তাহলে সেটা কি আপনার বিবেচনা লজিক্যাল হলো আপনি এটার জবাব যদি দেই একটা বাস বা একটা বাস বা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট করে কিংবা একটা বাস বা একটা গাড়ির ভিতরে যখন ইয়াবা পাওয়া যায় কিংবা মাদক পাওয়া যায় তখন আপনি ড্রাইভারকে গ্রেফতার করেন ভালো কথা ইয়াবা পাইছেন ভালো কথা এই গাড়িতে ইয়াবা কে উঠাইছিল গাড়ি নিজে উঠাইছেন আপনি উঠাইছেন কিন্তু গাড়িটা কাস্টডিতে যায় কেন গাড়িটা থানা শীত করে কেন আপনি কি এটার যুক্তি আছে কোনো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার এটার যুক্তি নাই কারণ এই অ্যাক্সিডেন্ট গাড়ি করে নাই করছে চালক এই গাড়িতে মাদক উঠেছে ওই ভদ্র লোক গাড়িতে উঠায় নাই কিন্তু আপনি গাড়িটাকে কিন্তু আসল আলামত হিসাবে নিয়ে যাচ্ছেন কোথায় আপনার থানায় থানা কাস্টুরিতে তাহলে একটা বাড়িতে যখন রেপ হয় কেউ তখন কি আলামত হিসাবে সেই বাড়িটা তুলে নেয় নেয় না তো এক দুই যখন কোন এয়ারক্রাফ্টের ভিতরে কোন অবৈধ ইয়াবা উদ্ধার হয় সেই এয়ারক্রাফটাকে সিজ করে কোথাও নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়া হয় না তো সুতরাং যে সূত্রে যে তথ্যে যে কারণে গাড়িটা নিয়ে যেতে পারে থানায় মাদক পাইলেন গাড়িতে গাড়িতেও আর উঠায় নাই এক্সিডেন্ট করলো চালক গাড়ি তো আর করে নাই কিন্তু হাজার হাজার গাড়ি তো আপনার থানায় কাস্টডিতে আটকা রয়েছে সেটা কেন যেই কারণে ওই গাড়ি আটকা সেই কারণে আপনার এই একইভাবে যেহেতু আপনি যে দলটার কথা বলছেন সেই দলটা কি করছে যেটা বললাম বয়ান দিলাম এই যে সার্ব নষ্ট করেছে বললাম আমি খুব যোক্তিক আমি মনে করি আমাকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে এই যে সর্বতো নষ্ট করছে তাতে যে লোকগুলার কথা বললেন অবশিত্ব আছে তারা কি কেউ বলেছে আপনাকে যে ভাই এই সর্বতো যে নষ্ট হলো কষ্টটা তো ভালো করে আমি ভাই আউমিলিক করব না এটা কথার কথা বলছি তার মানে কি সর্বতো নষ্ট করছে এখন কোনো প্রশ্ন আছে একজন ধরে না একজন আউমিলিকের উপজেলা কমিটি একজন লোক সে কথাটা বলতে চায় তাকে বলার মতো কোন বাস্তবতা আপনি বজায় রেখেছেন সে আজকে ঢাকা এসে প্রেস কনফারেন্স করে বলতে চায় তাকে আসতে দিলেন সেটা এলাকা থেকে বের হওয়ার সমস্যা সে তো মবের কবল কোথায় বল কোথায় বলতে চায় কোথায় বলেন আপনি বলা সে বলতে চায় তাকে কি বলা যাক আমি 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 তো ধরবো আমি তো দেখি নাই ইভেন শেখ হাসিনা চলে যাওয়ার পর উনি কি বলছেন উনি বলছেন আমার কি অপরাধ আমি কি করেছি না না ওনার ফলোয়ার না না ওনার ফলো না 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 ওনার ফলোয়ারসই তো তারা ওনার ফলোয়ারসই তো তারা আপনি শুনেন আপনি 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 একটা কথা বলি আপনি কি বলে এ ট্রি ইজ নোন বাই ইটস ফ্রুটস একটা কথা আছে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় তাহলে আপনি ফলগুলাও যদি দেখেন গ্রাসরুট লেভেল থেকে ফল ধরে আসেন আপনিই বলতে থাকবেন যে না গাছ তো আমরা জানি ফল তো এমন হবে।